কে, আমরা? আমরা ক্যাম্পিং করে আসছি। না, আজকে না, গতকালকে আসছি। আজকে ব্যাক করবো আবার।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি আলীকদমে। আলীকদমে এদিকে একটা ঝর্ণা আছে। আমরা আজ যাচ্ছি ঝর্ণায় গোসল করার জন্য। আমরা আজ ঝিরি পথ ধরে এগিয়ে যাব ঝর্ণায়। আপনাদের দেখানোর চেষ্টা করব আমরা কিভাবে যাচ্ছি। এটাই হচ্ছে ঝিরিপথ।
ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। ও বন পাহাড়ি সাজে, মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী
এটাই হচ্ছে ঝিরিপথ।
তোকেই এমন দিনে পড়ছে ভীষণ মনে, আয়না ভিজবো দুজন
এই যে পাথুরে ঝিরিপথ, পাথুরে ঝিরিপথ ধরে আমরা এগিয়ে যাব।
চল, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। ও বন পাহাড়ি সাজে,
আমরা ঝিরিপথ ধরে এগিয়ে যাচ্ছি।
ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল।
এখনো শুকনো, আমরা আর আদৌ পানি পাবো কিনা জানি না, তারপরও চেষ্টা চালিয়ে যাচ্ছি ঝর্ণা অবধি পৌঁছানোর। এই ঝর্ণায় পানি থাকলে তো এখানে পানি থাকার কথা।
ওই চোখেরই চাহনি নেশা ধরায় এখনই, মহুয়াতে আজ নেশা নাই।
ভালো লাগবে।
ও ভিজে আকাশ জুড়ে পোড়া বাঁশির সুরে, তোর সাথে আজ চল না রে হারাই। ও আনচান আনচান বুকেতে, আনচান আনচান বুকেতে, জানি না কি সুখেতে, তোর মতনই ভরা নদীর জল। ওরে আয় না এখন ভিজবো দুজন চল, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল।
হ্যালো বন্ধুরা, আমরা অলরেডি ঝিরিপথ ধরে এগুতে এগুতে অল্প অল্প পানির দেখা পেলাম, ভালো লাগছে। দেখি পানি ঠান্ডা আছে, বেশ ঠান্ডা ঠান্ডা পানি। একজন দিদি কাঁঠাল নিয়ে যাচ্ছেন।
এখন ভিজবো দুজন চল, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। ওরে আয় না এখন ভিজবো দুজন চল, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। ওরে আয় না এখন ভিজবো দুজন চল, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল।
বন পাহাড়ি সাজে, মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। ও বন পাহাড়ি সাজে, মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। তোকেই এমন দিনে পড়ছে ভীষণ মনে, আয়না এখন ভিজবো দুজন চল। ওরে আয়না এখন ভিজবো দুজন চল। ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। ও বন পাহাড়ি সাজে, মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল।
আমরা ধীরে পথ ধরে অনেক দূর এগিয়ে এসেছি। বাহ, একটা ভালো একটা ঝর্ণার শব্দ পাচ্ছি, ছোট একটা ঝিরি। এটা হচ্ছে একটা ছোট ঝর্ণা। আমরা উপরে যাব। এই একটু পিছলা কিন্তু, সাবধানে। হ্যাঁ, কি তুলতাম? কেমনে? আর আমি তো পিছলা খাবো, এই অনেক পিছলা। আরে আজকে একদিনে তো কালো হয়ে যাচ্ছে। দুধে আলতা গায়ের রং ছিল আমার, এখন একদম কুচকুচে কালো হয়ে যাব। ঝর্ণা তুমি আর কত দূরে? উপরে উপরে আসবো? এই উপরে আসো, উপর দিয়ে আসো। ওই ও মানে উফ। ব্যথা পেয়েছি পাছায়। আমরা ধীরে পথ থেকে
অবশেষে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত শীলবুনিয়া ঝর্ণার দেখা পেলাম। তবে এই ঝর্ণাটা দেখে আমরা একটু হতাশই হয়েছি, কারণ আমরা যেরকম একটি ঝর্ণা কল্পনা করে করে আসছিলাম, এটি মোটেও সেরকম কোনো ঝর্ণা নয়। আর হয়তোবা এই সময়টাতে ঝর্ণার পানি পাওয়ার কথাও নয়। তারপরও ছোট একটা আশা নিয়ে এসেছিলাম পানি পাবো। তবে কিছুটা পানি পাচ্ছি। কি আর করা, যেহেতু কষ্ট করে এসেছি। এটুকু পানি দিয়ে গাটাকে ভিজিয়ে নেওয়ার চেষ্টা করছি আমরা। আপনারা দেখতে পাচ্ছেন জনি এবং রনি, তারা দুজনে ছোট একটি পানির বোতল কেটে মগ বানিয়ে সেটি দিয়েই গাটাকে ভিজিয়ে নেওয়ার চেষ্টা চালাচ্ছে।
তাদের দুজনের সাথে যুক্ত হলো সাজু। সেও চেষ্টা করছে এই ঝর্ণার এই ধারায় গাটাকে ভিজিয়ে নেয়ার। আর উপরে দেখতে পাচ্ছেন দুজন ট্যুরিস্ট, তারা আমাদের আগেই এসছে, তারা অনেকক্ষণ ধরেই ওই জায়গাটাতে বসে আছে, তারাও চেষ্টা করছে তাদের গাটাকে ভিজিয়ে নেয়ার জন্য। আমিও চিন্তা করলাম যখন এসছি আমিও আমার গাটাকে একটু ভিজিয়ে নিই, যতটুকু পানি পাওয়া যায়। আমিও আমার শরীরটাকে ভিজিয়ে নেওয়ার চেষ্টা করছিলাম, মাথাটাকে ভিজিয়ে নেওয়ার চেষ্টা করছিলাম। তবে বলে রাখা ভালো, এই ঝর্ণার পানিটা কিন্তু অনেক ঠান্ডা ছিল, আমার বেশ ভালোই লাগছিল। আমি অনেকক্ষণ সময় কাটিয়েছি এই ঝর্ণায়। তবে এই ঝর্ণার এই জায়গাটা কিন্তু খুব রিস্কি একটা জায়গা ছিল, কারণ এটা খুব পিছলা একটা জায়গা ছিল, পড়ে গেলে একদম হাত পা হয়তো বা ভেঙে টেঙে একাকার হয়ে যেত। আমরা যেহেতু কষ্ট করে এসেছি, যতটুকু পেরেছি নিজেদের গাটাকে ভিজিয়ে নিয়েছি, মোটামুটি বেশ ভালোই লাগছিল। আমি তো অনেকক্ষণ ধরেই এই জায়গায় দাঁড়িয়েছিলাম, আমার গাটাকে আমি ভালোই ভিজিয়ে নিয়েছি, আমার খুব শান্তি লাগছিল। এরপর আমরা ঝর্ণা শেষ করে আমরা আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে রওনা করেছি। ঠিক আছে, আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে আবার অন্য কোথাও অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। Tata, bye bye.
পাহাড়ি সাজে।